বাগানের গাছের কাছে যে গাছটায় ফুল আসায় আমি কিন্তু খুবই খুশি। দেখুন, এই গাছটা চেনেন কি না? এই ফুলটা, এটা হচ্ছে নীলমণিলতা। কি সুন্দর নয় ফুলটা? এই গাছের পরিচর্যা সম্পর্কে আজকে আপনাদের কিছু কথা বলবো। এরকম ফুল গাছ কি আপনাদের বাগানে আছে? এই বসন্তকালের ফুল এটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই গাছে কিভাবে পরিচর্যা করতে হয়। নীলমণিলতা বসন্তকালের ফুল শুধু দেখতেই সুন্দর নয়, চোখকেই এমন স্নিগ্ধ করে, তেমনি মনকেও কিন্তু শান্ত করে দেয় এই ফুল। যতদূর আমি জানি, এই নীলমণিলতা নামকরণটা করেছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এর একটা নাম আছে, কিন্তু উনি আমাদের বাংলায় এই গাছটা এনেছিলেন, আনার পরেই কিন্তু নাম দিয়েছিলেন এর এত সুন্দর মাধুর্য নীল রঙের এবং ভেতরটা বেগুনি মতো, সেই জন্যে এই ফুলটার নাম দিয়েছিলেন নীলমণিলতা। এই গাছটা আমার কাছে গত বছরও ছিল, বছর দেড়েকের হয়েছে গাছটা, কিন্তু গত বছর আমার গাছে ফুল আসেনি বলে আমি ভেবেছিলাম যে আমার এই গাছটায় ফুল হবে না, আমি এই গাছটাকে তুলে ফেলে দেবো। অনেক বড় হয়ে গেছে, আমি কিছু কাটাই ছাটাইও করিনি, গাছটা কিন্তু একদম মাচার মতো করে এরকম করে তুলে দিয়েছিলাম ওপরে, এই ওপর পর্যন্ত বাইবে বলে। তো এবারে শীতের ফুলের ব্যস্ততার মধ্যে দিয়ে, নানা রকম শীতের যে গাছপালা করেছি তার ব্যস্ততার মধ্যে দিয়ে এটার কথা মাথা থেকে বেরিয়ে গেছিলো। হঠাৎ একদিন খেয়াল পড়লো যে এই গাছে ফুল এসছে। তখন যে কি আনন্দ হলো আমার, মানে আমার বাগানের যত ফুল গাছ আছে আমার কাছে কিন্তু সব থেকে প্রিয় এই ফুলটা। তবে আমি কিন্তু একদমই এক বছর ধরে এর কোনো পরিচর্যা করিনি। হয়তো এক বছর আগে একবার খেতে দিয়েছিলাম, সেটা ঠিক কোন সময় আমার মনে নেই, কিন্তু দীর্ঘদিন কিন্তু আমি এর কোনো পরিচর্যা করিনি। তার ফলে ফুলটা দেখা যাচ্ছে একটু ছোট, এর ফুল কিন্তু আরও বড় হয়, আরও বেশ সুন্দর ঝোপালো হয়। কিন্তু যখন ফুল দিচ্ছে তখন তো আমাদের কিছু করা উচিত। তো সেই জন্যে আমি আজকে চলে এসেছি এই গাছের কাছে। যখনই আমি দেখতে পেলাম যে গাছে ফুল এসছে, তখন আমার কাছে কিছু কলার খোসা ছিল, সেই কলার খোসা শুকনো করা, ভেজানোর পর, ভিজিয়ে জলটা দেওয়ার পর যে কলা মানে ছোবাটা ছিল সেইটাকে শুকনো করে আমি রেখেছিলাম, সেটাই এখানে দেয়া হয়েছে। তারপরে আর কিছু দিইনি।
এখন আমাকে কিছু দিতে হবে, কারণ এ একদমই পুষ্টি পায়নি এতদিন ধরে। একদম সামান্য মানে পরিচর্যায় এই গাছটা হয়, এত সুন্দর এর রূপ দেখতে পাচ্ছেন, নীল রং, নীল বেগুনি রং, ভীষণ মনকে ভালো করে দেয় এরকমই একটা ফুলের গাছ। তো বসন্তকালের এই ফুল, বসন্তকালের বিভিন্ন তো অনেক কিছু ফুলের গাছ আছে, তার মধ্যে এটা একটা ফুল হচ্ছে লতানো গাছ। এই লতানো গাছটা আপনাদের বাড়ির যদি কোনো এরকম আর কি কোনো জায়গা থাকে, দোরগোড়ায় বা দরজা ওই গেটের গোড়ায় যদি এরকম ভাবে তুলে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। এটা আমার প্রথম বছরের ফুল, এরপরে নিশ্চয়ই এটাকে আরও সুন্দর করতে পারবো আশা করছি। তো এখন এই মুহূর্তে আমি যে অবস্থায় আছে, এখন আমি যে খাবারটা দিচ্ছি, আমার কাছে যে মিক্স সারটা আছে, যেমন ধরুন ভার্মি কম্পোস্ট, হাড়ির গুঁড়ো, শিংকুচি আর সর্ষে খোল, নিম খোল, তার সঙ্গে বাদাম খোল। যদিও এই সময় এই সারটা দেওয়ার কথা নয়, এটা আরও আগে দেওয়ার কথা, জানুয়ারি মাসে দেওয়ার কথা, কিন্তু আমার যেহেতু মাথা থেকে বেরিয়ে গেছিলো সেই জন্যে আমি সেই সময় করতে পারিনি। একদমই পুষ্টি নেই এর, সেই জন্য আমাকে এখন দিতে হচ্ছে। ভালো করে এটা খুঁড়ে, টবটাও আমার ছোট হয়ে গেছে, পাল্টাতে হতো, কিন্তু এখন যেহেতু ফুল আছে তাই আমি এখন টবটাকে আর চেঞ্জ করছি না। ফুল যখন শেষ হয়ে যাবে, মোটামুটি মার্চ ফেব্রুয়ারি থেকে শুরু করে মার্চ এপ্রিল এই গাছে কিন্তু ফুল পাওয়া যায়। দেওয়া হয়ে গেছে। এইবার এর আসল খাবার যেটা, সেটা আমি দেব। এখন ফুল ফুটছে, ফুলটা আরও যাতে ভালো করে ফোটে এবং একটু আকারে বড় হয়, সেই জন্যে এখন দেব এই যে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। এই পটাশ জাতীয় খাবার কিন্তু এই সময় দিতেই হবে। যদিও কলার খোসা দিয়েছি, কিন্তু কলার খোসা এগুলো মানে গ্রহণ করতে গাছের অনেকটাই সময় লাগে। খুব বেশি দিনের ফুল তো নয়, সেই জন্য এখনই এটা এই একটু লাল পটাশ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাটি চাপা দিয়ে দিচ্ছি। এখন এই কাজটা না করলে গাছের ফুলটা কিন্তু ভালো হবে না। আমি চাই গাছ ভর্তি করে ফুল আসবে। আপনাদের যাদের বাড়িতে এই ধরনের লতানো গাছ আছে, শুধু নীলমণি লতা নয়, যে ধরনের গাছ আছে এই সময় বসন্তকালের এই রকম পরিচর্যাটা কিন্তু করতে হবে। আর আমরা যতই বলি যে নাইট্রোজেন জাতীয় খাবারটা একেবারে বন্ধ করে দিতে হবে, হ্যাঁ, ফুল আসার আগের মুহূর্তে যাদের এখনও ফুল আসেনি, আসবো আসবো করছে, তারা একটু 10-26-26টা দিতে পারেন, বা সুফলা যেটা, সেটা দেওয়া যেতে পারে। আর আমার যেহেতু অলরেডি ফুল চলে এসছে, সেই জন্য আমি পটাশটা দিলাম। আর এই যেহেতু কোনো খাবার দেওয়া হয়নি, একটু সলিড খাবার দেওয়ার দরকার, সেই জন্য আমি মিক্স সারটা দিলাম। দেখুন, আমি ডাল কেটে দিয়েছিলাম কিছু এখানটায়, তার থেকে কিন্তু পাতা গজাচ্ছে। আমার এখানে দুটো গাছ আছে, একটা হচ্ছে অপরাজিতা, নীল অপরাজিতা, আর একটা হচ্ছে এই নীলমণিলতা। এই দুটো নীল ফুলের গাছই আমি এখানটা একসাথে রেখেছিলাম। এই যে এখান থেকে এগুলো পাতা গজাচ্ছে না, কিন্তু এখান থেকে কিন্তু ফুল আসছে। এই যে এখান থেকে পাতা আসছে, আর প্রত্যেকটা ডগা থেকে দেখুন কি সুন্দর ফুল আসছে। পুরো উপর পর্যন্ত যত দূর গেছে দেখাতে পাচ্ছি কি না, এত দূর পর্যন্ত গেছে যতটা দেখাচ্ছি। ফুলগুলো কিন্তু আরেকটু বড় আকারের হবে। এই পটাশটা দিলাম, দেখা যাক কতটা কি হয়। তো তখন কিন্তু আর কোনো, এই যে পাতা যতটুকু দেখা যাচ্ছে তখন কিন্তু আর পাতাও দেখা যাবে না, পুরো ভরে ফুল দেবে। তাহলে বন্ধুরা, যাদের এরকম কোনো গাছ নেই এখনও পর্যন্ত, তারা কিন্তু অবশ্যই বাড়িতে একটু দেখতে পারেন। যাদের নীল রং পছন্দ বা এই ধরনের লতানো গাছ পছন্দ, তারা কিন্তু একটু দেখতে পারেন যে কেমন হয়। এই ওপরের এই ফুলের ঝাড়টা এরকম। যত্নটা আরেকটু আগে থেকে করতে পারলে আরও ভালো ফুল হতো। আশা করছি সামনের বছরে আমার আর এই ভুলটা হবে না, আমি ভালো করে এই গাছটাকে যত্ন নিতে পারবো। ফুল ফল না দিলে আমাদেরও মন ভেঙে যায়, আমরাও ইচ্ছা হয় না যে সেই গাছটাকে ভালো করে যত্ন করি। অনেক সময় কি হয়, নার্সারিতে কোনো মাদার গাছ ছাড়া এমনি গাছের ডাল থেকে কাটিং করে চারা তৈরি করা হয়। সেই জন্যে আমারও সেটাই মনে হয়েছিল এটা হয়তো তাই হবে, কিন্তু না, এবছর ফুল এসছে। সুতরাং এই গাছটা কিন্তু সব জায়গায় এখন মোটামুটি অ্যাভেলেবেল হয়ে গেছে, পাওয়া যায়। যে কোনো নার্সারিতে খোঁজ করে দেখবেন এটা পাওয়া যাবে। আর তাছাড়া শেখরপুরে গেলে সেখানকার কোনো নার্সারিতে এটা পেয়ে যেতে পারেন। দাম মোটামুটি 100 থেকে 150-র মধ্যে, বা কোথাও কোথাও 70-80 টাকাও নেয়। একটু দাম করে নিতে হবে। আর এই গাছের কিন্তু ডগ থেকে, মানে ডাল কাটিং থেকে কিন্তু চারা করা যায়। এখন চারা করছি না তাই দেখাতে পাচ্ছি না, কিন্তু এইভাবে একটা 70-80 টাকা বা 100 টাকা দিয়ে একটা গাছ কিনে নিয়ে আপনারা চারা তৈরি করেও এর সংখ্যায় বাড়াতে পারেন।
আর পোকামাকড়ের কথা, পোকামাকড় তো আমি রেগুলারলি কয়েকটা ওষুধ সব গাছেই দিই, মানে কোনো আমার পোকা ধরার আগেই কিন্তু আমি দিয়ে দিই। সেই জন্যে আমাকে আলাদা করে এই গাছের জন্য এই ওষুধ এরকম কিন্তু দরকার হয় না। তো আমি মোটামুটি নিম তেল প্রত্যেক সপ্তাহে, যে সপ্তাহে হয়তো নিম তেল দিলাম না, কাকা অথবা অল্টারনেটিভ কনফিডর দিই। এছাড়া দিই যদি পিঁপড়ে হয় মাটিতে, এই সময় একদিন বৃষ্টি হয়ে গেল, পিঁপড়ে হতেই পারে, আশেপাশে পিঁপড়ে দেখা যাচ্ছে, সেই জন্যে কিন্তু টাটা কোম্পানির মানিক বলে একটা প্রোডাক্ট আছে, যেটা ডাস্ট পাওয়া যায়, সেইটাও দেওয়া যেতে পারে। আর এছাড়া ভিটামিনের কথা বলি, মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আমি দিই অ্যাগ্রোমিন গোল্ড, এটা শেষ হলে আবার আমি এনে রেখেছি বায়োভিটা এক্স, মানে একটা শেষ হলে আর একটা এনে ওইভাবে দিই আর কি। মানে একটা ওষুধ, একটা ভিটামিন বা একটা ওষুধ আমি দীর্ঘদিন দিই না, সেই কৌটোটা যখন শেষ হয়ে যায় তারপরে আবার একটা নতুন কিছু এনে আমি দিই। এইভাবে পোকামাকড়ের উৎপাত হওয়ার আগে যদি আপনারা এইভাবে ট্রিটমেন্ট করে নিতে পারেন, তাহলে কিন্তু আর সেটার হওয়ার চান্স থাকে না। আর খুব সাধারণ পরিচর্যায় এটা হয়, এর জন্যে আর কিন্তু সত্যিকারের আর বিশেষ কিছু প্রয়োজন হয় না। এরকম সাধারণ পরিচর্যার গাছ কিন্তু আপনারা লাগাতেই পারেন, একটা আধটা আপনাদের বাগানে অ্যাড করতে পারেন। এবার আমি একটু জল দিয়ে দিই, মাটিটা একটু ভিজেই ছিল, খুব বেশি জল দেবো না, একটুখানি জল দিলেই হয়ে যাবে। যেহেতু পটাশটা দিলাম, জলটা অবশ্যই দিতে হবে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছপালা নিয়ে সবুজে থাকবেন। নমস্কার।